নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। প্রথমেই জানাই মহাশিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। মহাশিবরাত্রি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেটা দেবাদিদেব মহাদেবের আরাধনায় প্রত্যেক ভক্ত আজকের দিনটিতে লীন হয়ে থাকেন। আজকের দিনটিতে এই মহাশিবরাত্রিটি শুরু হচ্ছে, অর্থাৎ শিব চতুর্দশী তিথি আজকের দিন থেকেই শুরু হয়ে আগামীকাল দিনটি পর্যন্ত রয়েছে। কোন সময়টি থেকে শুরু হচ্ছে এবং কতক্ষণ থাকবে, কখন সমাপ্তি ঘটবে, সমস্তটা আমি আজকের ভিডিওতে জানাবো। প্রথমে জানাই থাম্বনেলে যেটি লেখা রয়েছে, মহাশিবরাত্রিতে এই চারটি কাজ করুন এবং রাশি অনুযায়ী এই মন্ত্রটি পাঠ করুন, হতে পারেন কোটিপতি, নিশ্চিত হবেন দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ কৃপাদৃষ্টি পাবেন। এই চারটি জিনিস অবশ্যই আপনার যদি প্রয়োজনীয় থাকে করবেন, প্রয়োজন না থাকলে করবেন না, কিন্তু মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। প্রথমেই জানাবো প্রত্যেককে অবশ্যই কমেন্ট করুন আপনারা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আজ মহাশিবরাত্রি অর্থাৎ শিব চতুর্দশী তিথিটি শুরু হতে চলেছে 7টা 56 মিনিট থেকে শুরু করে, অর্থাৎ 8 তারিখ 7টা 56 মিনিট থেকে শুরু করে 9 মার্চ বিকেলবেলা 5টা 39 মিনিট পর্যন্ত এই মহাশিবরাত্রির ব্রতটি রয়েছে। আপনারা যে কোনো মুহূর্তে, অর্থাৎ আপনারা যদি পারেন আজকে করবেন, না পারলে অনেকে কালকে করবেন, যেটা আপনার পক্ষে মানে সম্ভব সেটি অবশ্যই করুন। তবে রাত্রি যে দিনটিতে আপনারা পাবেন সেটা করাই শ্রেয়, অর্থাৎ আজ। মহাশিবরাত্রির তিথিটি শুরু হচ্ছে 7টা 56 মিনিট থেকে। শিবলিঙ্গে কি দিলে আপনার কি ফল হবে, অর্থাৎ এই চারটি কাজ কি আপনারা দিবেন যার জন্য আপনারা শুভ ফল পাবেন। নাম্বার 1 যেটি জানাবো, সরিষার তেল। সরিষার তেল যদি আপনারা এই মহাশিবরাত্রির দিন সরিষার তেল যদি আপনারা দিতে পারেন শিবলিঙ্গে, আপনার শত্রু নাশ হবে। দ্বিতীয়, আপনারা যদি গোটা মুগের ডাল, অর্থাৎ যেটা মানে গাছ থেকে সদ্য জমি থেকে নিয়ে আসা গোটা সবুজ যে মুগ ডাল থাকে, সেই মুগ ডাল যদি আপনারা দিতে পারেন, এতে আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। এতে আপনারা কিন্তু আতপ চাল, গোটা আতপ চালও দিতে পারেন পাশাপাশি। গোটা আতপ চালেরও একটি মনস্কামনা পূর্ণের জন্য কিন্তু দেওয়া হয়। এবং আপনারা অবশ্যই একটি গোটা ফল আজ দেবাদিদেব মহাদেবকে, আজ কিংবা কাল দেবাদিদেব মহাদেবকে অর্পণ করে আসবে।
এবং আপনার মনের ইচ্ছা প্রকাশ করে আসবেন দেবাদিদেব মহাদেবের কাছে। ছোলার ডাল আপনারা যদি দেবাদিদেব মহাদেবকে আজকের দিনটিতে বা কালকের দিনটিতে অর্পণ করেন, সেক্ষেত্রে আপনার ভাগ্য বৃদ্ধি হবে। চতুর্থত, আপনার কালো কলাইয়ের ডাল বা কালো কলাই, গোটা কলাই যেটা থাকে, সেই কলাই আপনারা যদি দিতে পারেন শিবলিঙ্গে, এতে কী হবে, যাদের জন্মছকে শনিদেব খারাপ অবস্থায় রয়েছে বা শনির কুপ্রভাব রয়েছে, সেই প্রভাব কিন্তু আপনার কমবে। শনিদেব এর আরাধ্য দেবতা হলেন দেবাদিদেব মহাদেব। তাই দেবাদিদেব মহাদেবকে আপনারা যদি গোটা কলাই দিতে পারেন এই শিবরাত্রির দিনটিতে, তাহলে আপনাদের ওপর শনিদেবের প্রভাব কিন্তু অনেকটা পরিমাণে কমে যাবে। এবার জানাবো রাশিভিত্তিক মন্ত্র কি, অর্থাৎ রাশি অনুযায়ী কোন মন্ত্রটি আপনারা পাঠ করবেন, কোন কোন রাশির ক্ষেত্রে কোন কোন মন্ত্র রয়েছে, সমস্তটাই আমি বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তবে সর্বোপরি আপনার জন্মছক বা কুণ্ডলী বা হস্তরেখা অনুযায়ী কিন্তু রাশিটা হওয়া দরকার। আপনার রাশি যদি মেষ রাশি হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই এই গুরুত্বপূর্ণ মন্ত্রটি পাঠ করুন, যাতে আপনাদের ওপর মহাদেবের বিশেষ কৃপাদৃষ্টি বর্ষণ হয়। এবং পাশাপাশি অবশ্যই আপনারা গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। যদি আপনারা অভিষেক করে যদি আপনারা এই মন্ত্রটি পাঠ করেন, আপনাদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করবে। হ্রিং ওম নমঃ শিবায় হ্রিং। আবারও বলছি মন্ত্রটি, হ্রিং ওম নমঃ শিবায় হ্রিং। এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন। পাঠ করতে করতে শিবলিঙ্গে আপনারা গঙ্গা জল অভিষেক করবেন। দ্বিতীয় রাশি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারাও শিবলিঙ্গে গঙ্গা জল অভিষেক করবেন। সাথে আপনারা যে মন্ত্রটি পাঠ করবেন সেটি হলো ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি পাঠ করবেন, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি পাঠ করবেন এবং গঙ্গা জল শিবলিঙ্গে অভিষেক করবেন। তারপরে যে রাশির কথা জানাবো, অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যে মন্ত্রটি পাঠ করবেন সেটি হলো আপনাদের ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। এই মন্ত্রটি পাঠ করবেন, সাথে দুধ, ঘি, গঙ্গাজল দিয়ে আপনারা কিন্তু অভিষেক করবেন। আপনাদের কাছে যদি ফুল, বেলপত্র, পাশাপাশি আপনারা মোট কথা এই মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই এই জিনিসটি করবেন। গঙ্গাজল আপনাদের ক্ষেত্রে কিন্তু মাস্ট। যে তিনটি রাশির কথা আমি জানালাম, প্রথমে মেষ, বৃষ, মিথুন, তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু সর্বপ্রথমে আপনাদেরকে গঙ্গাজল দিতে হবে। গঙ্গাজল দিয়েই এই মন্ত্রটি পাঠ করতে হবে, তাহলে বিশেষ আপনারা ফল পাবেন। চতুর্থ রাশি সেটি হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আপনারা যেই মন্ত্রটি পাঠ করবেন সেটি হলো ওম হুম জুং সা, ওম হুম জুং সা, এই মন্ত্রটি পাঠ করবেন এবং শিবলিঙ্গে এই মন্ত্রটি পাঠ করবেন এবং শিবলিঙ্গে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চন্দনের দ্বারা অভিষেক করবেন। এই পাঁচটি দ্রব্য আপনারা দিয়ে অভিষেক করবেন এবং পাশাপাশি আপনারা কিন্তু মন্ত্রটি সর্বপ্রথম মন্ত্রটি পাঠ করবেন এবং পাশাপাশি এই জিনিসগুলি কিন্তু শিবলিঙ্গে দেবেন। তারপরের রাশি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা যে মন্ত্রটি পাঠ করবেন, ওম ত্র্যম্বকম ইয়াজামাহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীয় অমৃতাৎ, এই মন্ত্রটি পাঠ করবেন এবং শিবলিঙ্গে আপনারা গঙ্গা জল দ্বারা অভিষেক করবেন দেবাদিদেব মহাদেবকে। তারপরের রাশি সেটি হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা যে মন্ত্রটি পাঠ করবেন সেটি হলো ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমো ভগবতে রুদ্রায়। পাশাপাশি আপনারা দুধ এবং ঘি দিয়ে অভিষেক করবেন এবং ফুল দিতে হবে আপনাকে সাদা ফুল। দুধ ঘি দিয়ে আপনারা মহাদেবের শিবলিঙ্গে দুধ ঘি দিয়ে আপনারা অভিষেক করবেন, সাদা ফুল দেবেন এবং এই মন্ত্রটি পাঠ করবেন। তারপরের রাশি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা আপনারা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন। শিবলিঙ্গে আপনারা সাদা বাতাসা মিশ্রিত দুধ দিয়ে অভিষেক করবেন। সেই বাতাসা দিয়ে দুধ অর্থাৎ দুধের মধ্যে আপনারা বাতাসাটা মিশ্রিত করবেন, সেই দিয়ে কিন্তু আপনারা মহাদেবের শিবলিঙ্গে অভিষেক করবেন এবং আপনারা কিন্তু আখ নৈবেদ্য আপনারা কিন্তু দিবেন, আখের নৈবেদ্য অবশ্যই কিন্তু আপনারা দেবেন। তারপরের রাশি সেটা হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা হ্রিং নমঃ শিবায় হ্রিং, হ্রিং নমঃ শিবায় হ্রিং এই মন্ত্রটি পাঠ করবেন এবং শিবলিঙ্গে দুধ দিয়ে অভিষেক করবেন। আপনাদেরকে পূজা করতে হবে চাল, গোটা চাল, বেলপাতা এবং গাঁদা ফুল দিয়ে। চাল, বেলপাতা এবং গাঁদা ফুল দিয়ে এই জিনিসগুলো দিয়ে মহাদেবকে আপনারা কিন্তু অবশ্যই অভিষেক করুন। তারপরের রাশির কথা যেটা জানাবো সেটি হলো আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা যেই মন্ত্রটি পাঠ করবেন অর্থাৎ মহাদেবের সামনে যে মন্ত্রটি আপনারা পাঠ করবেন, পাঠ করার দ্বারা আপনারা শুভ ও ভালো ফল পাবেন। সেই মন্ত্রটি হলো তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন এবং শিবলিঙ্গে কেশর মিশ্রিত গঙ্গা জল আপনারা অভিষেক করবেন। মানে গঙ্গা জলের মধ্যে কেশর, দু একটা কেশর আপনারা দিয়ে গঙ্গা মানে অভিষেক করবেন মহাদেবকে। তারপরের রাশি সেটি হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা আপনারা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি পাঠ করবেন এবং আপনারা শিবলিঙ্গে গুড় মিশ্রিত জল দিয়ে অভিষেক করবেন। ফুল আপনাদেরকে দিতে হবে নীল ফুল, ধুতুরা ফুল, এই দুইটি ফুল দিয়ে আপনারা পূজা করলে ভালো শুভ ফল পাবেন। তারপরের রাশি সেটি কুম্ভ রাশি। আপনারাও ওম নমঃ শিবায় এই মন্ত্রটি পাঠ করবেন। আপনাদের শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে হবে এবং ফুল পুজো করতে হবে পদ্ম ফুল দিয়ে। আপনারা অবশ্যই পদ্ম ফুল মহাদেবকে অর্পণ করবেন এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন, সাথে এই মন্ত্রটি পাঠ করবেন ওম নমঃ শিবায়। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো আপনার মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন, সেটি হলো তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। আপনারা অবশ্যই এই মন্ত্রগুলি পাঠ করবেন এবং মীন রাশির ক্ষেত্রে আপনারা শিবলিঙ্গে কেশর মিশ্রিত দুধ দিয়ে অভিষেক করবেন, পাশাপাশি ফুল দেবেন আপনারা সাদা ফুল এবং বেল ফুল। যেই রাশির ক্ষেত্রে আমি যেই মন্ত্রটি বললাম অবশ্যই আপনারা সেই মন্ত্রটি পাঠ করুন এবং পাশাপাশি যেই জিনিস দিয়ে গঙ্গা জল কিংবা আপনাদের দুধ, পঞ্চামৃত, কেশর যা যা বলেছি সমস্তটা করার চেষ্টা করুন। সেক্ষেত্রে আপনারা কিন্তু হাতে নাতে ফল পাবেন এবং দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি পেয়ে যাবেন। ভিডিওটি এই পর্যন্তই, নমস্কার।